তাদেরকে আমরা সহযোগিতা করব, তাদের বিষয়ে আমরা কথা বলবো। এখানে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার বিষয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য এখানে আমাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা করবেন। আমি বেশি কিছু বক্তব্য না দিয়ে আমি জলঢাকা উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়কে বলতে চাই, নির্বাহী কর্মকর্তা মহোদয়, আমাদের অনুষ্ঠানের বিষয় কালকে আমি আমার সভাপতি সহ আমন্ত্রণ করতে গিয়েছি। তিনি কি বলেছে? তিনি বলেছে, আপনারা তো কি আর জনগণের সেবা করবেন, আর কি সাধারণ মানুষের পাশে থাকবেন? আমাদেরকে কটূক্তি করে উনি কথা বলেছে। আমি নির্বাহী মহোদয়কে বলতে চাই, আপনি এখানে সাধারণ লোকের সেবা দেওয়ার জন্য এসেছেন। আপনি সাধারণ লোকের সেবা দেওয়ার জন্য এসেছেন। আমরা সাধারণ মানুষের সেবা দেওয়ার জন্য আমরা কাজ করে যাচ্ছি। আপনি দেখেন, আমরা অন্যায়ের পক্ষে কথা বলি নাকি? আমরা দুর্নীতির পক্ষে কথা বলি নাকি? আমরা দুর্নীতির বিরুদ্ধে কথা বলি। এখানে গত ডিসেম্বর জলঢাকায়, 2 ডিসেম্বর জলঢাকায় যে সীমাহীন সাব রেজিস্ট্রার সীমাহীন দুর্নীতি, সেই সীমাহীন দুর্নীতির বিরুদ্ধে এই কেআরবি মোড়ে আমরা সকাল 10টা থেকে বিকাল 3টা পর্যন্ত এই ডক্টর আনোয়ার হোসেন ভাইয়ের নেতৃত্বে সেই কেআরবি মোড়ে এই দুর্নীতির বিরুদ্ধে আমরা সকাল 10টা থেকে 3টা পর্যন্ত অবস্থান কর্মসূচি আমরা পালন করেছি। আমরা সব সময় আমরা যেখানে অন্যায় হবে সেখানে আমরা প্রতিবাদ করব, যেখানে দুর্নীতি হবে সেখানে প্রতিবাদ করব, যেখানে যেখানে মানে ঘুষ হবে আমরা সেখানে প্রতিরোধ করব, যেখানে যে কোনো অফিসার সাধারণ জনগণকে অবহেলা করবে, আমরা জনগণের পক্ষে কথা বলবো, জনগণকে নিয়ে সেই অফিসারের বিরুদ্ধে আমরা আন্দোলন করে তুলবো। বেশি কিছু আমি বক্তব্য না দিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম। সবার প্রতি আমার